তো দেখো বন্ধুরা, এখন কিন্তু বাজে দুপুর দেড়টা। তো দেখো সোনা বাবাকে ভাত দিতে চলে আসলাম। ও একা বাড়িতে আছে, মেয়ে তো বাড়িতে নেই, তো তার জন্য তো দেখো ওর জন্য ভাত গুছিয়ে দিচ্ছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো কী কী রান্না করলাম আজকে পনেরোই আগস্টে। তো যাই হোক, সেরকম কিছুই রান্না হয়নি জানো তো, মানে আমার বাড়িতে স্পেশাল আজকে কিছুই নেই। তো যাই হোক, কী কী রান্না করেছে দেখো তো, যেটুকু যা রান্না করেছি সেটাই আমাদের প্রিয়, ঠিক আছে, আমাদের মতো মানুষের। তো তেল তেল পটল করেছি, আর করেছি ডিম আলু সয়াবিনের তরকারি। তো যাই হোক, তেল পটলটা হচ্ছে মেয়ের পছন্দের, ও খুবই পছন্দ করে তেল পটলটা। তো তার জন্য করেছি একটু কাজু বাদাম বাটা দিয়ে আর আদা রসুন পেঁয়াজ যেরকম মানে জিরে মরিচ মশলা কষিয়ে করেছি। এদিকে করেছি ডিমের তরকারি সয়াবিন আলু। তো সয়াবিন আলু ডিম খেতে কিন্তু সবাই পছন্দ করে, বাড়িতে অসুবিধা নেই। তো ছেলেও, তো যাই হোক, ওকে এখন মাখিয়ে খাইয়ে দেবো, কারণ কী বলতো, একা তো মেখে এখনও খেতে পারে না, তার জন্য।